আসসালামু আলাইকুম। ইফতারের পর রাস্তা মোটামুটি অনেকটাই ফাঁকা। খালপাড় থেকে বারো নম্বর সেক্টর দিয়ে বারো বারো নম্বর যে কবরস্থানটা, ওখান দিয়ে মোটামুটি বেশিরভাগই রাস্তা ফাঁকা থাকে, আবার জ্যামও থাকে অনেকটা। মোটামুটি এখান দিয়ে একটা খোলামেলা জায়গা, অনেকটা ভালোই লাগে। শুনশান নিরাপত্তা, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই রাস্তাটা। এই কি হচ্ছে কুত্তা এভাবে, কুত্তা তো এখানে তো ভারী ঝামেলা। কুত্তা তো গাড়ি ঘোড়া সহ মানুষ ধরানো স্টার্ট করছে কুত্তা। জানি না যে কুত্তা এমন করতেছে কেন, এটা কোনো কথা? কুত্তা তো সে লেভেলের আজকে দৌড়ান দিল সবাইকে, কারকেও দৌড়াচ্ছে, আমাকেও দৌড়াচ্ছে। ভালোই লাগছে মোটামুটি। দুই নাম্বার ব্রিজ দিয়ে সোজা মেট্রো রেল, মেট্রো রেল।
মেট্রো রেলের স্টেশনটা রাতে অনেক সুন্দর লাগে, লাইটে ভরপুর, দূর থেকে অনেক সুন্দর লাগে মেট্রো রেলের স্টেশনের স্টেশনটা। আর নিচ দিয়া মেট্রো রেলের নিচ দিয়া যাইতে অনেকটা সুন্দর লাগে। সবাই সবার গন্তব্যে যাচ্ছে, শুনশান নীরবতা। বেশিরভাগ মানুষ তারাবির জন্য বাসা ঢুকে গেছে, তারাবিও শেষ হয়ে গেছে অলরেডি। মানুষ ঘুমাবে, আবার সেহরির জন্য উঠবে, এই জন্য আসলে রমজান মাসে বেশিরভাগই মানুষ তাড়াতাড়ি করে ঘুমায় পড়ে। মেট্রো রেলের এই এই দিকটা অনেক সুন্দর, ডিপোতে অনেকটা সুন্দর, অনেকটা ভালোই লাগে। ঠিক আছে, ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ।